Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে Netflix এ নতুন রিলিজ হওয়া সিনেমা, একটি হলিউডের সিনেমা যেটার নাম হলো Back In Action, যাতে আমরা লিড চরিত্রে দেখতে পেতে চলেছি Jamie Fox এবং Cameron Diaz কে। তো এই ফিল্মটা Netflix এ সতেরো তারিখ রিলিজ হয়েছে। ফিল্মটা আমি দেখলাম ফাইনালি। কেমন লাগলো এই ফিল্মটা, কীরকম কি রিয়াকশন আমার, সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো Netflix এর নতুন release Back in Action starring Jamie Foxx এবং Cameron Diaz? এটা একটা অ্যাকশন থ্রিলার ফিল্ম এবং বলা যায় এটা একটা কাইন্ড অফ মানে অ্যাকশন কমেডি ফিল্ম, ঠিক আছে। তো এই ফিল্মটা আমি এক লাইনে যদি রিভিউ করি এই ফিল্মটা, ঠিক আছে, এই ফিল্মটা আমার কাছে একটা ওয়ান টাইম ওয়াচ, একটা ডিসেন্ট, একটা টাইম পাস করার মতো ফিল্ম আমার মনে হলো। এই ফিল্মটা একটা অ্যাকশন কমেডি ফিল্ম। ফিল্মটার গল্পটা যেটা হচ্ছে যে এখানে একটা হাজব্যান্ড ওয়াইফ আছে যারা কিনা একটা সিক্রেট এজেন্ট, যারা একটা সময় মানে এই এজেন্ট এজেন্ট একটা এজেন্সির হয়ে কাজ করতো। তো তারা ফাইনালি একটা সময় এখানে যে ওয়াইফ সে প্রেগনেন্ট হচ্ছে এবং তারা দুজন এইসব জগৎ থেকে মানে এজেন্সির জগৎ থেকে সরে তারা নিজের একটা পার্সোনাল লাইফ লিড করছে। ফাইনালি অনেকদিন পর তাদের লাইফে একটা কিছু হচ্ছে, একটা মানুষ আসছে, যে আসার পর থেকে তাদের লাইফটা আবার সে কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে এবং আবার তাদেরকে সেই অ্যাকশন করতে ফিরতে হচ্ছে। তো এর থেকে বেশি কিছু জানতে হলে ফিল্মটা আপনাদেরকে দেখতে হবে। Netflix এ অ্যাভেলেবেল আছে উইথ হিন্দি ডাবিং। তো এই ফিল্মটা অ্যাকশন কমেডি ফিল্ম। তো আমার কাছে এই ফিল্মটার অ্যাকশনটা আমি বলবো বেশ, যেরকম টিপিক্যাল হলিউডের অ্যাকশন ফিল্ম আমরা দেখি সেরকমই মনে হয়েছে। এই ফিল্মের কমেডি কিছু কিছু জায়গায় একদম মিনিমাম, সেখানে একটু হালকা ওয়ার্ক করে, বাকিটা পুরোটা ফ্ল্যাট যায় এবং খুব জানাশোনা একটা টেমপ্লেট, খুব দেখা একটা স্ট্রাকচারের সাথে এই ফিল্মটা এগোতে থাকে। স্ক্রিন প্লে লেভেলে আপনি কিচ্ছু পাবেন না সেরকম কিছু, খুবই রুটিন একটা টেমপ্লেট, যেরকম আমরা প্রচুর এরকম এজেন্ট মানে এজেন্ট এরকম স্পাই এজেন্টের ফিল্মে আমরা দেখি। এবং যেহেতু এটা অ্যাকশন কমেডি ফিল্ম, তো এর যে পুরো স্ট্রাকচারটা, পুরো ফিল্মের যে ডিজাইনিংটা, সেটা আমাদের বিশাল অনেক ফিল্মে দেখানো হয়েছে। আমাদের প্রায় রেগুলার এরকম ফিল্ম আমরা দেখতে থাকি, সেটা Netflix এ হলো বা সেটা থিয়েটারে রিলিজ হোক। তো এরকম ধরনের ফিল্ম আমরা প্রচুর দেখেছি হলিউডে এই স্পাই এজেন্টদের ওপর। এবং এখানে কিন্তু পুরোপুরি ফিল্মটা একটা ওয়ান টাইম ওয়াচ ফিল্ম, পুরোপুরি যেরকম বেসিক একটা রেগুলার ফিল্ম হয় স্পাই এজেন্টদের ওপর, পুরো সেম একটা ফিল্ম। এখানে গল্প লেভেলে কিচ্ছু নতুনত্ব নেই, পুরো গল্প প্রেডিক্টেবল এবং খালি একটা টুইস্ট আছে যেটা হালকা একটু কাজ করে, যেটা প্রত্যেকটা এরকম স্পাই এজেন্ট এরকম আন্ডার কভার এজেন্ট ফিল্মে থাকে। লাস্টের মানে টুইস্টটা একটু হালকা ওয়ার্ক করে, যেটা কিন্তু সত্যি একটু আনপ্রেডিক্টেবল ছিল। কিন্তু যারা এই কাজ বিশাল পরিমাণে দেখে তাদের কাছে হালকা একটু ধাঁচ মানে তারাও পেয়ে যাবে। বাকি ফিল্মটার মধ্যে স্ক্রিন প্লেতে সেই প্রচুর দেখা দেখা জিনিস যেগুলো আমরা দেখতে পাই, যেগুলো মেন মেন ট্রুপস এই মানে এরকম একটা স্পাই এজেন্টের ফিল্ম বানানোর জন্য অ্যাকশন কমেডি, সেই প্রত্যেকটা ট্রুপস এখানে ইউজ করা হয়েছে। স্ক্রিন প্লে লেভেলে সেরকম কিচ্ছু নেই। একটা মানে কি বলবো পারফরমেন্সের যদি কথা বলি আমি, Jamie Fox এবং Cameron Diaz এর পারফরমেন্স ঠিকঠাক। Cameron Diaz সে কিন্তু এইসব রোল একটা ভালো প্লে করতে পারে, সে মানে অ্যাকশনও খুব ভালো করতে পারে। আমরা ডে অ্যান্ড নাইটেও দেখেছিলাম টম ক্রুজের সাথে, তো তার কাজ ঠিকঠাক। Jamie Fox এখানে অ্যাকশন করতে দেখতে তাকে ভালো লাগে, কমেডি সিনে জেমি ফক্সের এক্সপ্রেশন বেশ ভালো। বাকি ওভারঅল সব কিছু মিলিয়ে যদি এই ফিল্মটা আমি বলি, খুবই ওয়ান টাইম ওয়াচ, একটা রেগুলার দেখা, বিশাল জানা জানা টেমপ্লেট, প্রচুর দেখা একটা স্ট্রাকচারের সাথে এই ফিল্মটা আমি এগোতে থাকে, যেটা কিনা আপনাকে নতুনত্ব কিছু প্রোভাইড করবে না। একটা টাইম পাস, একটা ডিসেন্ট টু ওয়াচ একটা ফিল্ম, একবার দেখলাম টাইম পাসের জন্য ভুলে গেলাম, সেরকম টাইপের একটা ফিল্ম। Netflix এ কাজ প্রায় এরকম মাঝে মাঝে এক একটা দুটো এরকম কাজ আসতে থাকে যেগুলো খুবই মানে জানাশোনা, খুবই সেই ওল্ড স্কুল একটা টেমপ্লেট, সেই টেমপ্লেটে বানানো ফিল্ম, কোনো এক্স ফ্যাক্টর নেই, ঠিক আছে। বাকি এইসব যেরকম স্পাই এজেন্টদের ফিল্ম, এরকম ফিল্ম যেরকম আমরা দেখেছি এর আগে পুরোনো, সেরকমই ফিল্ম, উল্টে তার থেকে অনেকটা নিচের লেভেলে আমি রাখবো যে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এরকম একটা ফিল্ম বানানোর আমার মনে হয় না কোনো দরকার আছে। খুব মানে খুবই টিপিক্যাল সে পুরোনো ওল্ড স্কুল ফিল্ম মনে হয়, প্রত্যেকটা জানা টেমপ্লেট আমরা জানি স্ক্রিন প্লেতে কী হতে চলেছে, পুরো গল্পটা কীভাবে এগোতে চলেছে, তো সেই সব কিছু আছে। হ্যাঁ, অ্যাকশন একটু ভালো আছে, অ্যাকশনের স্টাইলাইজেশনটা একটু হালকা ভালো, যেহেতু হলিউডের কাজ আমরা প্রচুর দেখি তাই জন্য নতুন কিছু মনে হয় না, কিন্তু ভালো লাগে দেখতে। এবং এই Jamie Fox এবং Cameron Diaz তারা যখন একসাথে ফাইট করে সেই সিকোয়েন্সগুলো দেখতে ভালো। ভিএফএক্সের কাজ অনেক জায়গায় চোখে পড়ে, খুব একটা হেভি মনে হয় না, কিন্তু মানে যেহেতু হলিউডের কাছে পয়সা আছে তাই জন্য খুব ভালোভাবে দেখতেও ভালো লাগে। কিছু গ্রিন স্ক্রিনে শ্যুট করা জিনিসগুলো সেগুলো দেখতে ভালো লাগে। লাস্টের ক্লাইম্যাক্সের অ্যাকশন সিনসটা সেটাও খুবই প্রেডিক্টেবল এবং খুব দেখা দেখা, ঠিক আছে, তাও দেখতে মোটামুটি টুকটাক ভালো লাগে। যেরকম আমি বললাম টাইম পাসের জন্য একবার ওয়ান টাইম ওয়াচ, যারা একটু সিনেমা কম দেখে, একটা নিউট্রাল অডিয়েন্স, জেনারেল অডিয়েন্স, তারা কিন্তু এই ফিল্মটা বেশ ভালো লাগবে। তার একটা ওয়ান টাইম ওয়াচ, একটা বেশ ডিসেন্ট টু ওয়াচ, একটা বেশ ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা ফিল্ম। আপনারা যারা Back in action দেখেছেন অলরেডি Netflix এ, তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কি বক্তব্য, কী রিয়াকশন, কী মতামত। যারা এখনো দেখেননি, দেখবেন ভাবছেন, একবার দেখতে পারেন। একবার দেখে টাইম পাসের মতো ফিল্ম, একটা ফুললি ফ্যামিলি ফ্রেন্ডলি ফিল্ম, আপনারা সবাই মিলে একসাথে দেখতে পারেন, একটা fun to watch film time পাসের জন্য। এই ছিল আমার রিয়াকশন এই ফিল্মটা নিয়ে Back in action. যারা অলরেডি দেখে নিয়েছেন কমেন্ট করবেন আপনাদের কি রিয়াকশন, যারা এখনো দেখেননি দেখবেন ভাবছেন তারা দেখে অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কি রিয়াকশন। আমার এই ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।